আজ একটা প্রশ্ন দিয়ে শুরু করি, ডির্ভোস কি আমাদের মেরে ফেলে, নাকি সমাজ আমাদের মেরে ফেলে ডিভোর্সের পরে? ডির্ভোস মানে শুধু দুটো সই, দুটো আলাদা ঠিকানা নয়। ডির্ভোস মানে ভাঙা স্বপ্ন, ভাঙা বিশ্বাস আর ভাঙা একটা মানুষ। নমস্কার, আমি সমীর পণ্ডিত। আজ রবিবারে রোজ নামচাতে আপনারা দেখছেন ডির্ভোস নিয়ে সমাজ জীবনের কিছু কথা। দেখতে থাকুন পুরো ভিডিওটি। যে মানুষটা একদিন এক পলক তাকিয়ে হয়েছিল ধীরে ধীরে আপন, যে সময়ের গতিতে হাতে হাত চোখে চোখ রেখেছিল, ভালোবাসি বলে দুজনে আমরা হয়েছিল, ডিভোর্সের পর সেই মানুষই হয়ে যায় পর, অচেনা একজন, একটা শব্দ আর পুরো পরিচয় শেষ। সমাজ তখন প্রশ্ন করে না কে ঠিক ছিল কে ভুল ছিল। সমাজ শুধু ফিসফিস করে, ওর ঘর টেকেনি, ওদের ঘর ভেঙেছে। একটা মেয়ে ডির্ভোস নিলে তার চরিত্র নিয়ে প্রশ্ন ওঠে, একটা ছেলে ডির্ভোস নিলে তার সামর্থ্য নিয়ে প্রশ্ন ওঠে, কিন্তু কেউ প্রশ্ন করে না ওরা কতটা ভেঙে পড়েছিল, মাঝে কি ঘটেছিল। আসল সত্যটা কেউ জানতে চায় না, শুধু মুখরোচক গল্প করে। ডির্ভোস মানুষকে পিছিয়ে দেয়? হ্যাঁ দেয়। কেরিয়ারে মন বসে না, নিজের ওপর বিশ্বাস ভেঙে যায়, একাকিত্ব, ঘুম আসে না, হাসিটা নকল হয়ে যায়। ডির্ভোস মানুষকে থমকে দেয়? হ্যাঁ দেয়। কারণ প্রতিদিন একটা অদৃশ্য আদালত বসে। বাজার, হাট, চায়ের দোকান, মাঠ, সমস্ত জায়গাতেই গুঞ্জন। আত্মীয়, পাড়া, সমাজ সবাই তখন বিচারক। কিন্তু ডির্ভোস কি মানুষকে শেষ করে দেয়? উত্তর হলো না। শেষ করে দেয় আমাদের দৃষ্টিভঙ্গি। আমরা ভাবি ডির্ভোস মানে ব্যর্থতা, কিন্তু কেউ ভাবে না কতটা সাহস লাগে একটা বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসতে।
কেউ জানে না রোজ অপমান সহ্য করা, রোজ ভেঙে পড়া আর তবু বাঁচার চেষ্টা করা কতটা কঠিন। ডির্ভোস মানে হার নয়, ডির্ভোস মানে নিজেকে বাঁচানোর শেষ চেষ্টা। সমাজ জীবনে এই পৃথিবীতে বেঁচে থাকার আবার একটা নতুন লড়াই। একটা ভুল সম্পর্ক দিনের পর দিন টেনে নেওয়া সমাজের চোখে ভালো, কিন্তু নিজের জীবন নষ্ট করা সেটা কি সত্যিই ভালো? আজ যারা ডির্ভোস নিয়েছে তারা কেউ আনন্দে নেয়নি, নিয়েছে চরম অসহায় হয়ে, পরিস্থিতির চাপে। ডিভোর্সের পরে সবচেয়ে বড় লড়াইটা হয় নিজের সঙ্গে। আমি কি সত্যিই ব্যর্থ? আমি কি আবার শুরু করতে পারবো? হ্যাঁ, মনে করলে আবার নতুন করে শুরু করা যায়। একটু ধীরে, কষ্টে, একটু নিজেকে গুছিয়ে নিয়ে, কিন্তু সম্ভব। সমাজ বদলাবে না আজ, কিন্তু মানুষ বদলাতে পারে। একটু সহানুভূতি, একটু নীরব সম্মান, এটুকুই যথেষ্ট। ডির্ভোস মানুষকে হত্যা করে না, নির্দয় সমাজের চোখ মানুষকে হত্যা করে। যদি আপনি ডিভোর্সের মধ্য দিয়ে যান, জেনে রাখুন আপনি শেষ নন, আপনি ব্যর্থ নন, আপনি ভেঙে পড়েননি। আপনি শুধু জীবনের একটা কঠিন অধ্যায় পেরিয়ে এসেছেন। পৃথিবীটা অনেক বড়, যে যার মতো আনন্দে বাঁচুক। শূন্য থেকে জীবন আবার শুরু করা যায়, শুধু ইচ্ছে শক্তিটুকু দরকার। নমস্কার, রবিবারে রোজ নামচাতে আমি ছিলাম সমীর পণ্ডিত। আজকের বিষয় ছিল ডির্ভোস মানুষকে শেষ করে দেয় না আবার নতুন করে বাঁচার সাহস যোগায়। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সম্পর্কগুলোকে টিকিয়ে রাখবেন।